গ্রামের বাড়িতে প্রচুর ওল হতো, আমার দাদি অনেক যত্ন করে লাগাতো। সেই ওলগুলো খেতে কিন্তু অনেক স্বাদ হতো।
এক একটা
ওল এত বড় হতো, আট দশ কেজি ওজন হতো। আমার মাও অনেক যত্ন করে ওল লাগাতো, মায়ের হাতের ওলগুলো কিন্তু অনেক বড় হতো। আর ওল যে বাজার থেকে কিনে খেতে হয় এটা কিন্তু আমরা জানি না, মা দেশে না থাকার কারণে এখন ওল কিনেও খেতে হচ্ছে। আর যেদিন ওল আমাদের বাসায় তুলতো পুকুর থেকে বড় মাছ তুলে সে যে ওল রান্না করতো খেতে কিন্তু দারুণ লাগতো। আজ আর মাছ দিয়ে ওল রান্না করবো না, আমি আজকে ডিম দিয়ে ওল রান্না করব। আগে থেকে ওলটা হালকা করে ভাপিয়ে নিয়েছি আর তার সাথে ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। একই সাথে এক চামচ জিরা, দুইটা দারচিনি, এলাচ দিয়ে তার সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এভাবে কিন্তু রান্না করলে ওল বেশি খেতে মজা লাগে। আর হাতে বাটা মশলা আদি কিন্তু আলাদা। মাকে দেখেছি সবসময় মশলা করে করে তরকারি রান্না করতো, আর সে যে কি তেল দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে ডিমটা আগে ভালোভাবে ভেজে নিয়েছি।
স্বাদ। এক
একই তেলের মধ্যে দুইটা তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা মশলা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া তার সাথে দিয়ে দিয়ে মতো লবণ।
স্বাদ
এখন ভালোভাবে একটু কষিয়ে নেবো। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে এসছে তখন আগে থেকে ভাপিয়ে নেওয়া ওলটা দিয়ে আবার একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু এই ওলটা কেনা ছিল যার জন্য আমার সিদ্ধ হতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আমাদের বাড়িতে যে ওলটা হতো কষাতে যেয়ে একবারে গলে নরম হয়ে যেত। সেই ওল যে কি স্বাদ! বাজারের ওলগুলো আসলে সার দিয়ে তৈরি করে তো সিদ্ধ হতে সময় লাগে। ওলটা ভালোভাবে কষিয়ে আমি ডিমটা দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। যখন সিদ্ধ হয়ে গেছে তখন ওর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দমে রেখে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতে মা মেয়ে দুজন খেয়েছি, ও সেই স্বাদ।